গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি দেখো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকালবেলা উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। এটা আমি আলু দিয়ে ঝোল করব, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে সোমবার, সোমবারের আমি ভিডিওটা করছি। তো ভাবলাম মাছের তরকারিটা তোমাদের সাথেই শেয়ার করি। তো আজকে হাজব্যান্ড ঘরে আছে, কারণ রোববার পিকনিক করে খুব টায়ার্ড হয়ে আছে। ও গেছিলো পিকনিক করতে বন্ধুদের সাথে, তো তার জন্য ঘরেই আছে। তো এই মাছ দুটো, একটা আমার হাজব্যান্ডের ওই পিসটা, আর আমার হচ্ছে লেজা। লেজা আমি খেতে ভীষণ ভালোবাসি। এদিকে আলু টালুগুলো এবারে কেটে নিচ্ছি, আলু দিয়ে এটা মেন ঝোল করব। তা মাছ ভাজাটা ওই জন্য বসিয়ে দিয়ে এগুলো কাটাকুটি করছি। আর এদিকে দেখো মাছ ভাজাটা ওগুলো কাটছি, আর এদিকে এগুলো কেটে কুটে রেডি করেছি। আর এই আদা রসুন দেবো, আর দেবো তোমার একটা বাটি করে আমি। আর এক হাতে দেখো আমি ক্যামেরা ধরে আছি কিন্তু, আর এক হাতে মাছগুলো যেহেতু ভাজছি অসুবিধা হচ্ছে, ওই জন্য ওইদিকে আমি এদিকে ছেড়ে দিয়ে মাছগুলো এগুলো একটু সরিয়ে সরিয়ে ওগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তোমরা কে এরকমভাবে করো আমাকে সেটা অবশ্যই জানাবে। দেখো আমার সিস্টেমটা শুধু দেখো কীভাবে করছি। যাই হোক, এই মাছ দুটো এবারে তুলে নেব, ফোনটা একটু অফ করে। আর এটা আমি ইয়ে দিয়ে ঝোল করব, আলু দিয়ে ঝোল করব। কালকে করেছিলাম পেঁয়াজ কলি না ফুলকপি আলু দিয়ে কালকে করেছিলাম, আজকে এটা শুধু আলু দিয়েই করব। তো তোমরা দেখতে থাকো পুরো ব্যাপারটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখি বাইরের সিনটা কি হয়ে আছে। বাইরে দেখো আকাশটা কিন্তু মেঘলা মেঘলা, রোদ ওঠেনি বলে একদম মানে ভালো লাগছে না, সেরকমভাবে ঠান্ডাও পড়েনি, গরম। তো বাসি জামা কাপড়ও আমাদের সমস্ত ধোয়া হয়ে গেছে। আবার এদিকে দেখতে এলাম এই দুটো মাছও ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি আলুগুলো দিয়ে দেবো আর ঝোলটা করে নেবো। তাহলে দেখো এগুলো আমি একটু স্পিডেই পার করে দিই। হ্যাঁ, এবারে দেখো আলুগুলো কিন্তু ছেড়ে দিলাম। আলুগুলো ছাড়ার পরে একটু ভাজা ভাজা হলেই আমি পেঁয়াজ আর রসুন আদাটা আমি ঘষে নিয়েছি, ওইগুলো দিয়ে দেবো। তো দেখো একটু স্পিডেই আমি পার করে দিচ্ছি, নাহলে তোমরা ভীষণ বোর হবে। আর এই মশলাটা আমি রেডি করে রেখেছি, এর মধ্যে দিয়েছি কি কি বলতো, জিরে দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু মিট মশলা, আর দিয়েছি তোমার নুন আর মিষ্টিটা দিয়েছি। আর দেখছো আমার কড়াইটা কীরকম পোড়া পোড়া হয়ে গেছে, কালকে যেহেতু কচুরি করেছি, কড়াইশুটির কচুরি, ওই জন্য কড়াইটা পোড়া পোড়া হয়ে গেছে। একটু গরম গরম ঘষে নিলে না ওগুলো উঠে যাবে। তো আলুটা দেখো ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর এই দিয়ে দিলাম আমি আদা রসুন ঘষাটাও দিয়ে দিচ্ছি। তারপরে তোমার একটুখানি নেড়ে চেড়ে নেব, তারপরে দিয়ে দেবো তোমার আমি মশলাটা। তারপরে কষতে দেবো অনেক একটুখানি টাইম ধরে, যাতে টমেটোগুলো অন্তত সেদ্ধ হয়ে যায়। কষা হয়ে গেলে তারপরে ইয়ে করব, জল দেবো।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
এটা কষতে দিয়ে দিলাম দেখো। তারপরে এটা দেখো আমার এই ভাঙা থালাটা কিন্তু এই ঢাকা মাকা দেওয়ার জন্যই আমি রাখি, আমার কেন ফেলবো তার জন্য। আর এদিকে আমি বর যেহেতু উঠেছে ওর জন্য চা এদিকে বসিয়েছি, আর এদিকে কষা প্রায় হয়ে এসছে। এবার আমি জল ঢেলে এটাকে ঢাকা দিয়ে দেবো এখন। তারপরে আমার একটুখানি সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে আবার মাছটা তখন দিয়ে দেবো। তো বর উঠে গেছে, বরকে একটু বসেছে, তো ওকে চাও দিয়ে ফেলেছি। এবারে আমি মাছের জল দিয়ে দিই, তারপরে সেদ্ধ হোক ততক্ষণ। দেখো কীরকম স্পিডে আমি পার করে দিচ্ছি এটা, একদম টমেটোগুলো গলা গলা হয়ে গেছে। এরপরে আমি জল দিয়ে এটা এখন ঢাকা দিয়ে দেবো। আর তারপরে আমি একটু বেশি করে একটু জল দিই, কারণ মাছগুলোও তো একটু পরে সেদ্ধ দিতে হবে। তো আর এদিকে দেখো আমার শাশুড়ি মা পুজো টুজো করে হয়ে গেছে। এরপরে ওই ঠাকুরের থালা বাসনটা একটু মাজবে, ওই জন্য সাবান গুঁড়ো নিচ্ছে। তো সাবান গুঁড়ো দিয়ে এবারে মেজে ফেলবো। দেখছো কীরকম চকচক করে একদম, সাবান গুঁড়ো দিয়ে খুব অনেকক্ষণ ধরে মাজতে থাকে। এবারে দেখো টিফিন আমাদের কি খাবো আজকে। কালকে বললাম না কচুরি করেছি, তো কচুরি আছে রাখা এখন, সেই জন্য সবাই কচুরি খাবো। তো আমি দিয়ে দিচ্ছি আমার আর শাশুড়ি মায়ের, আমার বর আর আমার ছেলের জন্য রেখে দেবো। ওই তিনটে চারটে করে সব চারজনের হয়ে যাবে যতগুলো আছে। তো যাই হোক, এখন শাশুড়ি মাকে খেতে দিই, তারপরে আমি আমার খাবারটা নিয়ে খেয়ে নিই। তোমরা দেখতে থাকো।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. La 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 la.
তো বন্ধুরা, দেখতেই পেলে আমার কিন্তু মাছ রান্নাটা হয়ে গেল। তো এখানেই তাহলে শেষ করছি। তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব।